তো আজ হচ্ছে শুক্রবার, তো এখন বাজছে সকাল পৌনে সাতটা, মানে ছটা পঁয়তাল্লিশ। আমি উঠেছি কিছুক্ষণ আগেই উঠেছি, বেশিক্ষণ উঠিনি, ওই সাড়ে ছটার সময় আমার যেটা ধরা বাঁধা টাইম, তো সেটার সময় মানে তখনই উঠেছিলাম। আর এই যে আমার গুণধরও উঠে গেছে, তাকে এই যে তোমার গরম জলটা খাওয়াচ্ছি। এই গরম জলটা খাওয়ানোর ফলে না আমার মেয়ের পেটে না গ্যাসটা অনেক কম হয়। আর গরম জলের উপকারিতা তো তোমাদেরকে আর নতুন করে কিছু বলে দিতে হবে না। সকালবেলায় খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জল খাওয়ার যে কত উপকার সে আর বলার নয়। গ্যাস হয় না, অম্বল হয় না, পালং মানে পায়খানা পরিষ্কার হয়, তো ইত্যাদি ইত্যাদি। তো তারপরে আজকে রান্না বান্নাতে দেখো চলে এসেছি, কেটে নিয়েছি পালং শাকের মানে জোগাড় যন্ত্র, পালং শাক হবে ওই জন্য দেখো বেগুন শিম সব কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল, ডাল হচ্ছে, ডালটা মানে সেদ্ধ করছি আর কি। তো আজকে কড়াইটা করিনি, কড়াইয়ে কারণ এই যে কালকের বাঁধাকপির পকোড়াটা ছিল, তো কালকের বাঁধাকপির পকোড়া বাসি হয়ে যেতে দেখো কেমন হয়ে গেছে। তো কালকে খেতে খুবই সুন্দর হয়েছিল, মানে গতকাল। তো এটাতে আছে।
হ্যাঁ প্রিয়ন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজছে এগারোটা। এক ইনাকে এবারে স্নান করাতে নিয়ে যাবো ছাদে, ছাদে জল দেওয়া আছে আর রান্না বান্না হয়ে গেছে। রান্না করে এই কটা রিলস ভিডিও বানাচ্ছিলাম, আর তোমার হ্যাঁ একটা পোস্ট করবো, দিয়ে ওকে স্নান করাতে নিয়ে যাবো। আর তোমার ভাতটা মানে ভাত হয়নি, মানে তরকারিটা হয়ে গেছে, তরকারি ডাল হয়ে গেছে, ভাতটা হচ্ছে। তো ওকে স্নান করাবো। আর যা ঠান্ডা লাগছে না, কাল রাত থেকে কিন্তু ঠান্ডাটা খুব পড়েছে, খুব ঠান্ডা পড়েছে জানো। আর ও কাশছে, ও ঠান্ডাটাও লেগে গেছে, মধু খাওয়াচ্ছি তাও মানে কাশ মানে কাশিটা হচ্ছে কিন্তু। আর এর প্রচণ্ড কাশির ধাপ মানে মানে ধাত আর কি, মানে একটুতেই ঠান্ডা লেগেছে লেগেছে আর ঠান্ডা গেলেই ব্যাস, মানে ঠান্ডা লেগে গেলেই ব্যাস কাশি ওর আরম্ভ হয়ে যায়। তো চলো, তোমার আজ মনে হয় ডিসেম্বরের দেখতে দেখতে মনে হয় আজ আট তারিখ মনে হচ্ছে, মনে হচ্ছে আজকে আট তারিখ। তো দেখতে দেখতে ডিসেম্বর মানে দু হাজার চব্বিশটা শেষ হতে যাচ্ছে। সেদিন সেদিন বছরটা পড়লো, আবার এবার মানে বছরটা শেষও হয়ে যাচ্ছে। তো কি তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে দিনগুলো পেরিয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। তো চলো পরে বকবো, আগে একে স্নান করিয়ে আসি, পরে আবার দেখা হবে।
আজকে ভীষণ রোদ উঠেছে, প্রায় আধ ঘন্টার মধ্যেই সব শুকিয়ে গেছে। ওই জন্য দেখো তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি। আজকে সে গরমকালের মতন মানে বৈশাখ মাসের মতন আজকে রোদ দিয়েছে, ওই জন্য সব শুকিয়ে গেছে। আর ব্ল্যাঙ্কেটটা একবারে ফরফরাভাবে শুকিয়ে গেছে। আর কত হালকা হয়েছে গো, ময়লাতে কত ভারী ছিল সত্যিকারের। চার বছর পরে <laughs> কেচেছি, ময়লা বেরোবে না। তো চলো নিচে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলবেলায়। এখন বাজছে সাড়ে চারটা। উঠে না উঠে জল খেলাম।
এক গ্লাস জল আমি উঠে না উঠেই খাই, কারণ শীতকালে আমি এমনিতেই জল কম খাই, আবার শীতকাল পড়েছে ওই জন্য জলটা আগে খেলাম, গলাটা শুকিয়ে গেছিলো তো জলটা খেলাম আর কি। তারপরে এই যে এখন আর মানে আগে ঘুম থেকে উঠে উঠে রুটি করতাম, তারপরে ঝাড়পাট দিতাম, কিন্তু এখন বেলাটা মানে এত ছোটো হয়ে গেছে, মানে আমার রুটি করা হয় না, মানে হয়নি, তার আগেই সব মানে শাক বাজা বাজিয়ে দেয়। তাহলে সে সন্ধে দেখানোর পর কি আর ঘর বাড়িতে ঝাড় দিতে আসে বলো? ওই জন্য একটু রুটিনটা চেঞ্জ করেছি, তোমার মানে রুটিনটা চেঞ্জ করতেছি, আগে তোমার ঝাড় দিই, তারপরে তোমার রুটি করি, তাহলে আর কোনো অসুবিধা হয় না। এই যে দেখো ঝাড় তোমাদের সাথে কথা বলতে বলতে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে দেখো তোমাদের সাথে ভেলকি করতে বসে গেছে এই যে। তো চলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঝাঁটা হাতটা ধোবো, মানে সাবান দিয়ে ধোবো। তো আমি ঝাড় দিলে আমি সাবান দিয়ে ধুই, কারণ তোমার ঝাঁটা হাতে বলে মানে বাচ্চাদেরকে কোলে নিতে নেই, মানে ছুতে নেই, ওরকম মানে বলে আর কি। ওই জন্য আমি ঝাড় যতবারই ঝাড় দিই আমি সাবান দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিই, তারপরেই মেয়েকে মানে নিই আর কি। তো দেখো আরও একবার জল খেলাম। তো ইদানিং এটা আমার হচ্ছে খুব ঘন ঘন গলা শুকিয়ে যাচ্ছে, তো মানে পাঁচ মিনিট ছাড়া ছাড়াই জল খেতে হয়। জানিনি কী কারণে জল খাইনি বলে ওই জন্য না কী কারণে জানিনি, ভগবান জানে। তো যাই হোক, এবারে এসে এসেছি রুটি করতে, রুটিগুলো বেলে নিচ্ছি, তারপরে তোমার সেঁকে নেবো তোমার। আর আমাদের হচ্ছে বেশি রুটি করতে হয় না, অল্পই করে রুটি হয় আসলে, সব কেউ তো বেশি খায় না, সব একটা দুটো করেই রুটি খায় আর কি, তো ওই জন্য বেশি করতে হয় হয়নি আর কি। তো চলো তো হ্যাঁ রুটিটা করে নিই, তারপর তোমাদের সাথে বকবা। আর আমার দেখো, আর আমার আমার মানে রুটি করার সময় মেয়েকে ঠিক এরকমভাবে নিয়েই আমাকে রুটি করতে হয়, ওকে এক পাশে স্ল্যাবে এক পাশে বসিয়ে আমাকে এরকমভাবে রুটি করতে হয়। আর আমাকে যা বিরক্ত লাগে না, খুব বিরক্ত লাগে, মানে এরকম এক পাশে বসে থাকে আর আমাকে এক পাশে বেলতে হয়, আর সামনে গ্যাস, মানে খুব রিস্ক লাগে। কিন্তু মেয়ে সে ঠিক মানে আমি উঠবো যতই ভাবি যে মানে ও ঘুমিয়ে গেলে আমি করবো, কিন্তু হয় না। কী করে যে বুঝতে পারে যে আমি উঠে গেছি, মানে আমি উঠে কপাটটা খুলবো না তার আগে ম্যাঁ করে উঠে যাবে, তো এই করে আর কি। তো ওই জন্য আমাকে একে নিয়ে করতে হয়। আমি যে বলি যে চলো চল তোকে খেলনাগুলো মানে পেতে দিচ্ছি, তুই নিচে বসে খেল, কোনো রকমই কিছু ইয়া করবে না। ওর একটা আলাদা চাকি বেনিয়ে আছে, সেটা দিয়ে একটু আটা দিই, বলি যে কি এটা নিয়ে নিচে কর, সেও করবে না, সে আমার কাছটায় আসবে। আর দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে। তো যাই হোক।
হ্যাঁ এভরিওয়ান, তো এখন বাজছে তোমার প্রায় সাড়ে আটটা। তো এতক্ষণ বসে বসে তোমার শুয়েছিলাম, ফোন ফোনটা একটু ঘাঁটছিলাম আর কি। তো একঘেয়ে আমি ফোনটাও আমাকে আর ঘাঁটতে ভালো লাগে না তোমার, ওই জন্য তোমার ভাবলাম তোমাদের সাথে চলো একটু কথা বলে নেওয়া যাক। কোন সকালবেলায় এসে কথা বলেছি, তারপরে তোমাদের সামনে আসা হয়নি।
ঘুম পাইনি কিন্তু হাই উঠছে। তো তোমার আজকে রুটি করেছি আর আলু বাটি করেছি। তো আজকে রাতে রুটি আর আলু বাটি দিয়ে খাওয়া হবে। আর মুড়ির সাথে করব। কালকে হচ্ছে তোমার বাঁধাকপি দিয়ে বাঁধাকপির পাকোড়া করেছি, আর আজকে করব বেগুন দিয়ে বেগুনির মতন করব। তবে সেটা বেগুনির মতন দেখতে হবে না, কারণ বেগুনগুলোর সাইজ এই এতটুকুন হয়েছে। কারণ বাজার থেকে এনেছিলো পুরো ফ্রেশ বেগুন এনেছিলো। ফ্রেশ বেগুন চল্লিশ টাকা না ষাট টাকা কেজি এখানে ফ্রেশ বেগুন। তো ফ্রেশ বেগুনের মধ্যেও পোকা বেরিয়ে গেছে, ওই জন্য বেগুনের সাইজগুলো আর হয়নি আর কি, ছোটো ছোটো হয়ে গেছে। তো চলো পোকা বেগুন দিয়ে বেগুনি করবো আর কি, আর কি করা যাবে, কপালে নেই। আর ফ্রেশ বেগুনটা নিলাম ওই জন্যেই, বেগুনির জন্য নিলাম। তো যেটার জন্য নিলাম সেটাই আর হলো না, ওই জন্য এইটুকুটুকু সাইজগুলো হয়েছে, এইটুকুটুকু। তো তোমার হচ্ছে ঠান্ডাটা যেটা বলছিলাম, ঠান্ডাটা কিন্তু খুব ভালো লাগছে। মানে আমাদের ঘরটাতে অত বোঝা যায়নি, কিন্তু ফাঁকটাই কপারটা খুললে, মানে মেন কপারটা খুললে উফ যা ঠান্ডা বাতাসটা ঢুকছে না আর কি বলবো। তো হচ্ছে শীতে কার কার খিচুড়ি খাওয়া হলো বলবে, আমার একবারও হয়নি এখনও পর্যন্ত, একবারও শীতে খিচুড়ি করিনি। তো করবো একবার, এই পৌষ মাসেই করবো ভাবছি। শীতকালে খিচুড়ি বেশ খেতে ভালো লাগে, আর আমার খিচুড়ি খুব ভালো লাগে, খিচুড়ি ফেভারিট আমার, মানে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। খিচুড়ি খাওয়ার লোভে বাপের ঘরে পনেরো দিন কাটিয়ে চলে এলাম। তো যাই হোক, এবারে বিছানা করবো, দিয়ে মশারিটা টাঙাবো, দিয়ে তোমার এই যে মা মেয়ে একটু শুয়ে থাকবো আর কি। তারপরে খাওয়ার সময় বেগুনি করবো, খাবো, শুয়ে পড়বো। এই তো রোজকার দিন। সকালে উঠছি পৌনে সাতটা সাড়ে ছটা, দিয়ে এমন ছোটাছুটি করতে করতে বারোটা। তারপরে ভাত খেয়ে ঘুমিয়ে পড়ছি, ঘুম থেকে উঠেই পাঁচটা সন্ধে, দিয়ে রুটি তরকারি করে এই যে শুয়ে থাকা, এই তো জীবন, একঘেয়েমি জীবন সত্যিকারের আমার আর ভালো লাগে না। আর এই যে ডিসেম্বর পড়েছে, গনগনি, আমাদের গনগনিতে এখন দেখবে না পিকনিকের, খুব মানে পিকনিকের ওই ভিড়টা, আর গনগনির না স্পটটা এখন খুব সুন্দর করেছে। গনগনির মানে স্পটটা খুব সুন্দর করেছে, তোমার ইয়ে করেছে, তোমার থাকার জন্য মানে গেস্ট হাউসের মতন করেছে, একটা পার্ক করেছে, মানে খুব বাগিয়েছে। আমি অনেক দিন আগে একবার গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। মানে ওই যে বাড়ির কাছের জিনিস তো সেটা ভালো লাগে না, না বাড়ির দেখবে বাড়িতে পেয়ারা গাছ থাকলে পেয়ারা খেতে মন যায় না, আম গাছ থাকলে আম খেতে মন যায় না, কিন্তু যেটা না থাকবে সেটা খেতে মন যায়। এবং গনগনি আমাদের দেখে দেখে আলা হয়ে গেছে। আমাদের বাড়ির পাশ মানে বাড়ির থেকে সামনে, মানে তোমার কতক্ষণ বলবো, পাঁচ মিনিট, পাঁচ মিনিট না, এই তো কলেজটার সামনে, গড়বেতা কলেজের সামনে কিছুটা গেলে। তো দেখি ভাবছি তো যাবো একবার, দেখি কবে কি যাওয়া হয়। আসলে ঠান্ডাতে না কোথাও বেরোতে মন যায় না, আর কবে বেরোবে না, গরমে রোদে ঘোরা যায় না, ঠান্ডাতে বেরোতে মন যায় না, তাহলে তোমার ঘুরবেটা আর কখন। চলো পরে আসছি, বিছানাটা করে নে।
এই যে পোকা বেগুনের বেগুনি করতে চলে এসেছি। তো বেগুনটা যা সুন্দর লাগছিলো না গো, উপর থেকে একটু কোনো বোঝা যায়নি যে এটার ভিতরেটা এরকম হবে। আর ওই জন্য দেখো বেগুনের সাইজটা ঠিক চপের মতন হয়ে গেছে। তো যাই হোক, খেতে কিন্তু দোকানের থেকেও কিছু কম যায় না। পোকা বেগুনের মানে পোকা বেগুনের পকোড়ি বানিয়ে পুরো দোকানের মতন বানিয়েছি। যে এখানে কটা হয়েছে আরও করবো। তো অনেকগুলোই হয়েছিল, অনেকগুলো হয়েছিল, অনেকগুলো মানে অনেকগুলো হয়েছিল। তো পুরো একশো, হ্যাঁ একশো একশো বেসনের আমি করে দিয়েছিলাম। তো এই যে দেখো বেড়ে নিচেই বাড়ির সবাইকার খাওয়া হয়ে গেছে, আমরাই লাস্টে খাই, কারণ তোমাদের দাদা আসতে হ্যাঁ লেট করে, ওই জন্য আমরাই লাস্টে খাই।
পড়ে গেছে, তবু লেগেই গেছে। কোনোদিন
তো এই যে খেতে কিন্তু খুব খারাপ হয়নি। যে আলু বাটি করেছি রুটির সঙ্গে আর মুড়ির সাথে বেগুনি।
এই খেলাটা কি বল বোকা।
তো আমার শীতকালে না একটু পকোড়ি মানে চপ এগুলো করতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, তো তোমার এগুলো দিয়ে আজকে রাতের ডিনারটা সারবো।
ওই লাইটটা না।
এই যে আমি একটা রুটি নিয়েছি, আমি একটার বেশি দুটো রুটি খাই না, আমার রুটিটাই পছন্দ নয়, মানে আটা জিনিসটাই পছন্দ নয়। আর এই যে ইনি খাচ্ছেন, আর এই যে মুড়ি, তেল, জল সব কিছু নিয়ে বসে গেছি।
হে প্রিয়ন, তো ডিনার কমপ্লিট। আশা করি দেখেই বুঝতে পারছো যে ডিনার কমপ্লিট। তো পোকা বেগুনের বেগুনি জাস্ট অসাধারণ, পুরো দোকানের মতন পোকা বেগুন দিয়েই আমি দোকানের মতন বেগুনি সেরে ফেললাম। কী আর করবে বলো, বেগুনি করার জন্য আমি ফ্রেশ বেগুন নিয়েছিলাম, ফ্রেশ বেগুন নিয়েছিলাম, কিন্তু তার মধ্যে পোকা বেরিয়ে গেল। ফ্রেশ বেগুন নিয়ে আসা হয়েছিল, তো সকালবেলায় একটা করলাম পালং শাকের তরকারি, কালকে হয়েছিল বেগুন ভাজা, ওই করে আর একটি বেগুনই পড়েছিল, যে মানে সেকেন্ড আর একটা বেগুন কাটবো সে অপশানও থাকে না, একটি বেগুন ছিল আর ওগুলা ফ্রেশ বেরিয়েছিল, কিন্তু দেখো কপালটা কী খারাপ, এটাতেই পোকা বেরিয়ে গেল পুরো। মানে এমন পোকাটা হয়েছে না, তুমি যে এক সাইডটা দিয়ে ফেলে কাটবে কাটা যায় না।
তো মানে কোনো সাইড থেকে এক সাইড থেকে ফেললেও মানে বেগুনটা হচ্ছিলো না, এমনভাবে বেগুনটা পোকাটা লেগেছিলো। তো যাই হোক, বেসনটা করবো বলেছিলাম বেগুনি, তো ওরকমভাবেই করলাম, ছোটো ছোটো করলাম। তো আর একদিন মানে দেখে শুনে বেগুন কিনতে হবে, কারণ পয়সা দিয়ে বেগুনের দাম এখন প্রচুর, পয়সা দিয়ে কিনে আনবো আর যদি এরকম হয় ভালো বেগুন কিনেও যদি খারাপ বেগুন পেতে হয় তাহলে আমার খারাপ বেগুন কিনতেই কীটা। তো যাই হোক, বেগুনের নিয়ে অনেক কিছু হয়ে গেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, কালকে আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো চলো, গুড নাইট, সুইট ড্রিম, তোমরা সবাই খুব খুব ভালো থেকো।